হ্যালো বন্ধুরা, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি চার পাঁচ আটি ধনে পাতা। তো ধনে পাতাগুলো দুদিন আনা হয়েছিল, এই জন্য হলুদ হয়ে গেছে। তো আমি প্রত্যেকটা ধনে পাতা যেগুলো হলুদ হয়, একটু কালো পাতা, সেগুলো বাদ দিয়ে দেব। দিয়ে এই ধনে পাতাটা কিভাবে আমি শুকিয়ে সংগ্রহ করব সেটা আপনারা দেখ মানে আপনাদের দেখাবো। আপনারা যখন কাঁচা ধনে পাতা দিতে হবে না, একটু গুঁড়ো করে হাত দিয়ে দিয়ে দিলে আপনারা সব রেসিপির মধ্যে দিতে পারবেন। তো আমি এই ধনে পাতাগুলো আজকে ছাড়িয়ে পরিষ্কার করে কিভাবে কেটে শুকাবো দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি পরিষ্কার করে নিয়ে একটা একটা করে ছাড়িয়ে নেব। এইভাবে প্রত্যেকটা ডাংগুলো আমি ছাড়িয়ে নেব, এই নষ্ট পাতাগুলো এরকমভাবে। তো দেখতে পাচ্ছেন আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর বেশি বড় বড় মোটা মোটা ডাংগুলো বাদ দিয়ে দিয়েছি। এবারে এগুলো আমি ছোট্ট ছোট্ট করে কেটে নেব, একদম ঠিক ছোট্ট ছোট্ট করে এইভাবে কোচাবো। দেখতে পাচ্ছেন এইভাবে একদম ছোট ছোট ধনে পাতাগুলো আমি কেটে নিয়েছি ছোট্ট ছোট্ট করে। এবারে আমি সুন্দর করে এইভাবে বিছিয়ে দেব, এইভাবে বিছিয়ে দেব প্রত্যেকটা মানে পাতা, এবং রৌদ্রয় দিয়ে দেব। তো চলুন আমি ভালো করে একটা বড় ট্রে নিয়ে নিয়েছি, মানে খাঞ্চা, ওটা নিয়ে এরকমভাবে ভালো করে বিছিয়ে শুকাতে দেব। এটা আমি অনেকদিন সংগ্রহ করে রাখতে পারবো এবং গুঁড়ো করে কোটো ভর্তি করে রেখে দেবো। তো চলুন রৌদ্রে দিয়ে দিই। তো আমি ধনে পাতাগুলো শুকিয়ে নিয়েছি, এই দেখুন শুকিয়ে একটা কোটোর মধ্যে ভরে রেখেছি, কত সুন্দর ফ্রেশ, এই দেখতে পাচ্ছেন। এটা একটু হাত দিয়ে গুঁড়ো করেও আপনারা তরকারির মধ্যে দিতে পারবেন, সেন্টও আছে, সবই আছে। এবং যদি আপনারা মনে করেন আপনারা বেটে দেবেন, তাহলে এটা একটু ভিজিয়ে রেখে দেবেন আধ ঘন্টার জন্য, পুরো নরম হয়ে যাবে, তখন আপনারা দিতে পারবেন। আমরা ধনেপাতা বাড়িতে একটু রাখলেই পচে যায়, নষ্ট হয়ে যায়। আমরা যদি এভাবে শুকিয়ে রাখি, তো দেখুন আমি এইভাবে সারা বছর ব্যবহার করতে পারবো, কিচ্ছু হবে না। আর এখানেও নিয়ে নিয়েছি, দেখুন এখানে আমি ওইভাবে নিয়ে নিয়েছি, এটা হচ্ছে পুদিনা পাতা। তো পুদিনা পাতাটা কত সুন্দরভাবে শুকিয়ে নিয়েছি এবং হাত দিয়ে আমি এরকম গুঁড়ো করে নিয়েছি। আপনারা যদি পুরো গুঁড়ো করতে চান, আর একবার একটু রোদ্র দিয়ে আমি হাত দিয়ে ডললে পুরো গুঁড়ো হয়ে যাবে, কিংবা মিক্সিতে মিক্স করে নিতে পারবো। তো এটা হচ্ছে আমার পুদিনা। পুদিনা নষ্ট ওরকম রাখলেই নষ্ট হয়ে যায়, তো আমি পুদিনাও এরকমভাবে শুকিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে ধনে পাতাও গুঁড়ো করে রেখে দিয়েছি, রেখে ডাব্বা ভরে। তো আপনারা এইভাবে রেখে দিতে পারেন। আমাদের তো এরকম মানে হোটেল থেকে এখন সবসময় এরকম ডাব্বা চলে আসে, তো আমরা ডাব্বা ভরে সব রকমের জিনিস রেখে দিতে পারবো। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে পাশে থাকবেন আর সাথে থাকবেন। টাটা।